হাই ফ্রেন্ডস, এই দেখো একটা gift নিয়ে বসে পড়েছি। আর এই gift টা হচ্ছে আমার বরের কোম্পানি থেকে কালী পুজোর জন্য gift দিয়েছে। চলো আমি এটা <laughs> দেখাবো, আর কি আছে সেটা আমি নিজেও জানি না, দেখি কি আছে। ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, সেটাই। কি দিয়েছে আমি নিজেও জানি না, ছিঁড়ে গেছে, ছিঁড়ে দিলাম।
খোকা দিয়ে বেঁধে উঠে পড়েছে।
আমাকে gift খুলতে দেওয়া মানে এরকম ছিঁড়ে দিলাম। আমি বার করি এগুলো।
আর নেই?
না,
দেখ,
আর নেই।
অনেকগুলো আছে তো। কি হবে বলতো?
আরে এই তো প্লেট প্লেট
ও ডিনার সেট নাকি এতগুলো?
এর মধ্যে দুটো আছে।
ওই জন্যই অত ভারী ছিল।
কি ভারী।
আচ্ছা,
কি আছে? বাটি।
এবারে ডিমার্টে কিনবে বলছিলাম, ভালোই হয়েছে। আয় দেখ,
এই দেখো,
খুব সুন্দর হয়েছে। দেখছিলাম কিনবো বলে, একটা চামচ হলে ভালো হতো।
বলছি একটা চামচ হলে ভালো হতো।
চামচ,
এগুলো বাটি,
বাটি, ছোটো ছোটো বাটি।
ছোট ছোট দুটো বাটি।
সুন্দর কোথাও পাবে।
দুটো বাটি আছে, চারটে বাটি আছে।
আচ্ছা, এগুলো বড় বাটি না? একই?
না, একই।
চারটে বাটি।
না, এটা একটু ছোট বাটি, এইটা একটু বড় বাটি।
বড় বাটি।
এই যে দেখো, একটা ছোট একটা বড়।
হুম হুম।
আর এটা একটা বড় বাটি। দুটো প্লেট।
প্লেট।
প্লেটগুলো খুলি না খুলবো এখন?
আর
থাকবে এখন। আর এই দুটো প্লেট আছে।
প্যাকেট আর খুলবি? থাক না, প্যাকেটেই থাক, আর খুলতে হবে না, বুঝলি?
হ্যাঁ, দুটো প্লেট আছে, আর আপাতত কিছু নেই।
একটা চামচ দিলে ভালো হতো।
হ্যাঁ, শুধু একটা চামচ দিলে হয়ে যেত। এবারে পুরো খুব ভালো। চলো, তোমাদের সঙ্গে শেয়ার করে খুব ভালো লাগলো। এখনকার মতো সবাইকে টাটা।